নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণী Ray Martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর বাংলার চতুর্থ স্কুলটির প্রশ্ন। আগের ক্লাসটিতে আমি তোমাদের দ্বিতীয় এবং তৃতীয় স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসটি করনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসটি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুল দুটির নাম হলো কালনা অম্বিকা মহিষ মর্দিনী প্রাথমিক বিদ্যালয় এবং চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র। এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। এবারে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট হবে 20 নম্বরের। প্রথম প্রশ্নটি বলেছে যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও। বর্গীয় চয়ে বয়ে, এটা ভাঙলে কি কি পাবো? বর্গীয় জ যোগ ব, তয়ে ময়ে ত যোগ ম, ক্ষয়ে জফলা খ যোগ উঞ্জ, কয়ে মধ্যনশয়ে ক যোগ মধ্যন স। এইভাবে তোমাদের এই যুক্ত বর্ণগুলি ভেঙে লিখতে হবে। দেখো চারটি প্রশ্ন আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর দেওয়া আছে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দুইয়ের প্রশ্নটি বলেছে বর্ণগুলি যুক্ত বর্ণে পরিবর্তন করো যে কোনো একটি। আমি দুটোই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে একটি করতে বলেছে, তাই একটির মান দেওয়া আছে 1। মধ্যন স যোগ ঠ কি হয়ে যাবে? মধ্যন শয়ে ঠয়ে। র যোগ ক, রটা আগে আছে তাহলে কি হয়ে যাবে? কয়ে রেপ। তিনেরটা বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। দেখো তিনটি মেলানো দেওয়া আছে, হাফ নম্বর করে মোট 1.5 নম্বর দেওয়া আছে। বাম দিকে লেখা আছে গ্যালারি শীঘ্র বিঘ্ন, আর ডান দিকে লেখা আছে তাড়াতাড়ি বাধা মাঠে বসার জায়গা। গ্যালারি কি হবে? মাঠে বসার জায়গা। শীঘ্র হয়ে যাবে তাড়াতাড়ি, বিঘ্ন হবে বাধা। চারেরটা বলেছে নিচের বাক্স থেকে শব্দ খুঁজে লেখো। দুটি লিখতে বলেছে, হাফ নম্বর করে মোট 1 নম্বর আছে। দেখো এই বাক্স থেকে আমি দুটি লিখে দেখাচ্ছি। একটা হবে দেখো ফ্যান ফয়জফলা আঁকা দন্তন ফ্যান, আর একটা হবে আফ্রিকা আ ফয়রফলা হর্ষই কয়াকা আফ্রিকা। তারপরে পাঁচেরটা বলেছে দেখো প্রভাত বর্ণন কবিতাটির শূন্যস্থান পূরণ করো। চারটি শূন্যস্থান দেওয়া আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর দেওয়া আছে। পাখি সব করে রব ড্যাশ পোহাইল, পাখি সব করে রব রাতি পোহাইল। কাননে ড্যাশ কলি সকলি ফুটিল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। রাখাল গরুর পাল ড্যাশ যায় মাঠে, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
এটা তোমাদের আমার বই প্রথম পর্বতেই দেওয়া আছে। প্রভাত বর্ণ মদন মোহন তর্কালঙ্কার, এই কবিতাটি থেকে দেওয়া আছে। প্রভাত বর্ণ লিখেছে মদন মোহন তর্কালঙ্কার। ছয়েরটা বলেছে শব্দার্থ লেখো। ঝাপসা, ঝাপসা শব্দের অর্থ হলো অস্পষ্ট। তারপরে অর্থটা দিয়ে দেখো ঝমঝম, ঝমঝম শব্দের অর্থ হলো জোরে বৃষ্টি বা জোরে বৃষ্টির শব্দ, এটাও লিখতে পারো, জোরে বৃষ্টি পড়ার শব্দ। সাতেরটা বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ বানাও ও বাক্য রচনা করো। দুটি আছে 1 নম্বর করে, মোট 2 নম্বর আছে। এটা সাজিয়ে লিখলে হবে অম্বল, অময় বয়ে অম্বল। অম্বল দিয়ে কি বাক্য রচনা লিখতে পারি? অম্বল দিয়ে বাক্য রচনা লিখতে পারি খাওয়া দাওয়ার অনিয়ম করলে অম্বল হয়। তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। এটার সাথে লিখলে হবে অসম্ভব, অসম্ভব। অসম্ভব দিয়ে বাক্য রচনা লিখতে পারি ইচ্ছা থাকলে পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব অসম্ভব নয়। তোমরা অন্য বাক্য রচনা লিখতে পারো। আটেরটা বলেছি একই অর্থের শব্দ লেখো। দুটি দেওয়া আছে হাফ নম্বর করে, 1 নম্বর দেওয়া আছে। বাদল শব্দের অর্থ কি? বৃষ্টি। যবনিকা শব্দের অর্থ হলো পর্দা। নয়টা হচ্ছে বিপরীত শব্দ লেখো। হাসির বিপরীত কি? কান্না। গরমের বিপরীত ঠান্ডা। দুটো আছে হাফ নম্বর করে, মোট 1 নম্বর আছে। দশেরটা বলেছে দেখো শূন্যস্থান পূরণ করো। ড্যাশ গান নন্দী জানি তো, কোন গান? বন্দে মাতরম। এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে। বন্দে মাতরম গান নন্দী জানি তো। ড্যাশ আঙিনায় জল উঠেছে, দুর্গানাথের আঙিনায় জল উঠেছে। দেখো দুটো আছে হাফ নম্বর করে, 1 নম্বর আছে। 11টা বলেছে নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর লেখো। বিনা সকালবেলায় কোন গান গাইছিল? সকালবেলার বাদল আঁধারে এই গানটি গাইছিল। আমি এক কথায় লিখে দিচ্ছি, সকালবেলার বাদল আঁধারে, এক কথায় লিখে দিলাম। উট পাখির গা কেমন? কলকাদার শাল, কলকাদার শাল। কেমন করে জিলিপি ভাজা হচ্ছে? ছ্যাঁক ছ্যাঁক করে, ছ্যাঁক ছ্যাঁক করে।
বিনা মিনার ছোট ভাইয়ের নাম কি? নন্দ। মা কিসে রান্না বসালেন? স্টোভে। এখানে এক কথায় বলেছে বলে আমি এক কথায় লিখে দিচ্ছি। যদি পূর্ণ বাক্যে বলা থাকতো তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে। যদি পূর্ণ বাক্যে বলা থাকে যে মা কিসে রান্না বসালেন, লিখবে মা স্টোভে রান্না বসালেন, এইভাবে পূর্ণ বাক্যে লিখবে। তারপরে 12টা বলেছে দেখো, কুমোর পাড়ার গরুর গাড়ি কবিতাটি প্রথম 4 লাইন মুখস্থ লেখো, 2 নম্বর আছে। তাহলে লিখে দিচ্ছি, দেখে নাও। কুমোর পাড়ার গরুর গাড়ি, তোমরা মুখস্থ করে তারপর লিখবে। বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায়, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায়, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। 13টা বলেছে নিচের প্রশ্নগুলি দু এক কথায় উত্তর দাও। 4টি আছে, হাফ নম্বর করে মোট 2 নম্বর আছে। কার কন্যার বিয়ে? আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। আজ কি বার? আজ মঙ্গলবার, পাড়ার জঙ্গল সাফ করবার দিন। আজ মঙ্গলবার। তোমাদের এই প্রশ্নগুলো দেখো সহজ পাঠ বই থেকে দিয়েছে। কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে। কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। কোন নদীর ঝর্ণা দেখতে যাব? উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। দেখো তাহলে তোমাদের চতুর্থ নম্বর স্কুলটির প্রত্যেকটা প্রশ্ন উত্তর সহ আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।